একাধিক অনুষ্ঠানে প্রায়ই একসঙ্গে দেখা যাচ্ছে দক্ষিণী সিনেমার জনপ্রিয় অভিনেতা রজনীকান্তের মেয়ের প্রাক্তন স্বামী ধানুষ ও অভিনেত্রী ম্রুণাল ঠাকুরকে। শোবিজ পাড়ায় এ দুই তারকাকে নিয়ে চলছে প্রেমের গুঞ্জন। ভক্তদের জল্পনাকে আরও উসকে দেয় অভিনেত্রীর জন্মদিনে ধানুষের উজ্জ্বল উপস্থিতি। যে কারণে নিজেদের সম্পর্ক নিয়ে সংবাদমাধ্যমে এবার মুখ খুললেন ম্রুণাল নিজেই। ভারতীয় সংবাদমাধ্যম আনন্দবাজারের প্রতিবেদন থেকে জানা যায়, গত একে আগস্ট ছিল ম্রুণালের জন্মদিন। অভিনেত্রীর ডাকে এদিন অন্য তারকাদের সঙ্গে জন্মদিন উদযাপনে অংশ নেন ধানুষ। অনুষ্ঠানে দুজনকে একে অন্যের মুগ্ধতায় ডুবে ছিলেন। জন্মদিন অনুষ্ঠান ছাড়াও বিভিন্ন অনুষ্ঠানে একজন অন্যজনের হাত ধরে রাখেন বলিউডের এ নতুন জুটি, যা ভক্তদের মাঝে আরও গুঞ্জনের ডালপালা তৈরি করছে। তবে এসবকে গুঞ্জন বলেই উড়িয়ে দিলেন অভিনেত্রী।